সাঁতার এলাকায় আইছি, একটা সাপ হতো দূরের কথা, ব্যাঙের পোনা সহে বললো না। সাঁতার এলাকা নদীর সামনে যায় যে কি দেখা যায়। ও লে রে রে কুরু, এই সামনে বড় একটা গাছ দেখা যাচ্ছে, নিশ্চিত এখানে দুরা হাত থাকে।
কি করেন, কিসের ডোরা সাপ ধর পাইছি আমরা? আমরা ধরবো কাল সাপ।
হ্যাঁ, ছাতা বেড়া কাল সাপ না, নাগিন ধর্ম আমরা, সাত রাজার ধন।
ফের উস্তাদ আপনি কি করেন, সাত রাজা ধন না, সাত রাজা ধন।
ওই একে নো সাপ ধর্ম। এই থাম, এখানে বিষাক্ত সাপের গন্ধ পাওয়া যাইতেছে। ওফ, অনেক দিন পরে সাপের ঘ্রাণ পেলাম, আজকে ওকে আমি ঘায়েল করে ফেলবো।
যেমন কাল লাগিনি।
এই ইরি বিরি তিরি ঘর ভাস্ম ফু। বিষাক্ত সাপ থেকে গন্ধ পাওয়া যাইতেছে, দাঁড়াও। ইয়ালি খানা কুত্তার গোয়া আমাদের ফু।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তুই দি সাপ সামান্য তুই কুরবান রইছাস।
চলেন, সাপ পান যাবো না,
চল থামান মি যাই।
চলেন।
এমন নির্জম এলাকার মধ্যে এলাম, একটা সাপও নাই, সাপের কোনো সন্ধান পাচ্ছি না।
উস্তাদ সামনে সাপ আছে।
বল লাগো এই ছাতা বাড়া বাইক ক্লাস কে কই সাপ?
সাহের উস্তাদ আপনি সাপ দেখে ডরান।
কোন সাপ মাপ কিছুই দেখা না।
এ গাছ নত্তাছে নু,
তো যা দি কোনো সাপ।
আউন উস্তাদ সাপ আছে নু, নু নত্তাছে, এই যে দেখুন, এই যে নত্তাছে উস্তাদ।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ও আমি উজা নাই, হ্যাঁ সাপ আমাকে দিয়ে ডরায় না, আমি সাপেক দিয়ে দাঁড়াই। আচ্ছা ঠাইসা ধরবাম সাপেক, ঠাইসা ধরবাম।
দেখছি আপনার নাকলা দাদা ডোরা সাবধান দেখে দেন, ডরান আপনি।
ইয়ে কোষ নে ছাতা পুরা কোষ নে মানুষ শুনবো গো, কোষ নে। আমি হেউ দাঁড়াই, কি মনে হরস তুই?
উস্তাদ পাইছি, মানুষের রূপ ধরে বই আছে নু।
শিগগিরে মন বর। এ ছাতা পড়া থাম না, পলাবো তাড়াতাড়ি, শিগগিরে নাড়ি যা আটকা কানে উনে বাজা, নাড়ি ঘাড়ে উনে বাজা।
এই নেকেরা রে, শান্তি করে আকবার দেয় না শালি রে।
কি রে ইলা তুই কথা কবার পায়, এ নিশ্চিত ছাপ, এ নিশ্চিত শিগগির বিন বাজা।
উস্তাদের চোখ লাল হয়ে আছে।
এই ধর তো হুন্দালে বাইরে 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 বাইরে।
মেয়েরা আপনারা কি শুরু করছেন? শান্তি মতন আকবার দিবে না, না চিপি দিয়ে মেরে হবে একবারে। শালারা।
দেখছোস দেখছোস ফোনের মধ্যে তাবে শুনে কি ব্যাপারে হাসিয়া ধরে। এই শিগগিরে মন তোমার আমি বিন বাজাই।
শালিরা হাত দৌড়াইছে আবার আহিস। শালিরা আমার আগের টেস্টই ঠান্ডা করে দিছে শালিরা।
ও শালা, শালার বাইক মানে পায়খানা নাই, শালা আরাম নাক বেড়াইছে শালা বাঞ্চুত। নিশ্চিত নির্ঘাত এখানে নাগমণি আছে এবং নাগরাজ আছে। আমি নাগরাজের গন্ধ পাইতেছি।
কো উস্তাদ, আমি তো কোনো সাপের গন্ধ পাইতেছি না, আমি গুয়ের গন্ধ পাইতেছি।
তাহলে হ্যাঁ, তোর নাক নাকি? তুই কয় বছর তুই নাক ঝাড়িস না? উস্তাদ তুই না আমি?
আপনি
প্যাডার প্যাডার করিস কে?
চলুন
আগে। এ খারো, গুন্ড নিকটে চাই পাইতেছে, নিশ্চিত এখানে হাব আছে। শিগগিরই মুন্ড পাট কর।
কি রে, আমার মোহন বাজিতেছে। না, আমি আর পারতাছি না।
ও আল্লাহ গো, এই শিগগিরই মন তো বড় দাগি দে। অজ্ঞানী শিগগিরই বস্ত্র তোলক।
উস্তাদ ধরছি তো, আবার ঠান্ডা লাগে কে?
ও উস্তাদ, এ ছাতা পরা ডরাস কে? ই দুলানি হাফ জীবনে কত হাত ধরলাম, মাইস হাত ধরলাম, ধুরা হাত ধরলাম, নায়ের দোকান ভেন্ডি হাত ধরলাম, খালি আজ পর্যন্ত অজগর সাপটা ধরা পেলাম না। ডরাই দে বেগম দেম, ডরাই নাই হাত দেখে। ও আল্লাহ গো।